জয় রাধে। সুধী গৌর ভক্তমণ্ডলী, আজ আমার একটি কথা না বললেই নয়, কেননা আমিও এক মাহারা সন্তান। কারণ আপনাদের মতো ভাগ্যবতী মায়েদের পেয়ে আমার মায়ের কথা যখন মনে হয়, তখন এই বুকে পাষাণ দিয়েও রাখা যায় না। আজ আমি আপনাদের এখানে কীর্তন আসরে উপস্থিত হয়েছি, কিন্তু গৃহমধ্যে গিয়ে একবার মা মা বলে ডাকতে পারি না। একবার কখনো মা বলে ডাকতে পারি না, বলতে পারি না, মা, আমি আজ সাধু সঙ্গ হতে এসেছি, আমাকে দরজাটা খুলে দাও। বলতে পারি না, মা, আমার ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও। মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেছি, একবার মা বলে ডাকতে পারি না। আজ আমার বাবা আমার সাথে আছেন, সেটি হচ্ছে আমার ভগবানের কাছে পরম একটি উপহার। আমার দাদু আছেন, ছোট ভাই আছেন, দাদিমা আছেন গৃহমধ্যে। জানি না আমি ভগবানের কাছে কি পাপ করেছিলাম, আর সেই পাপের ফলে আজ আমাকে মা হারা হয়ে থাকতে হচ্ছে। কারণ এই পৃথিবীতে যার মা নেই, তার সংসার অরণ্য স্বরূপ। বনে যেমন পশু পাখি ঘুরে বেড়ায়, তেমনি একটা সন্তান মা ছাড়া কোথায় যায়, কি খায়, কি না খায়, আর কেউ এই বেদনা জানে না। তাই তো শ্রীদামা বলছি, তোর মা তোকে হাতে ধরে বেঁধেছিল, আর তুই সে মায়ের জন্য কাঁদছিস। তাই কানাই ঠাকুর আমার শ্রীদামকে বলছে, ওরে শ্রীদাম, তুই তো এই মায়ের বেদনা জানিস না ভাই, কারণ এই পৃথিবীতে যে মাকে হারিয়েছে সে মায়ের বেদনা জানে। তাই তো আজ শ্রীদামাকে বলছি, ওরে ভাই শ্রীদাম।